আজ বাড়ি থেকে পার্স আনতে ভুলে গেছি যে।
তোর কাছে টাকা আছে তো?
আবার টাকা কোথায় পাবো? 30 টাকা ছিল, তোর সবাই আইসক্রিম খালি যে।
আরে চাচা, আমি থাকতে তোরা চাপ লিছি কেন? একবার চোখ মেরে দেবো তো ভ্যান সেদ্ধ দিয়ে দেবে। ঝালমুড়ি তো থাকলোই।
তুইও না
পারিসও বেশ। ঝালমুড়ি কত করি?
10 টাকা। কটা লাগবে আপনার?
আপনি আপনি করো না তো। তোমার মতন হ্যান্ডসাম ছেলের মুখে লেনদেন শুনতে ভালো লাগে না। তুমি করে বলো।
কি হলো দেন?
হ্যাঁ, দিছি।
তোমার নাম কি?
আমার নাম রোহন।
খুব সুন্দর নাম। তোমার কোনো গার্লফ্রেন্ড আছে?
গার্লফ্রেন্ড কি?
ও মা, গার্লফ্রেন্ড মানে জানো না? তুমি কাউকে ভালোবাসো কিনা তাই জিজ্ঞেস করছি।
না না, দাদি কোনো মেয়ের সাথে ভালোবাসা করতে মানা করেছে।
কি কি বোকা রে, চুপ কর।
আমার মতন সুন্দরী মেয়ে পেলেও প্রেম করবে না?
হ্যাঁ, তোমার মতো জানিনি।
ক টাকা দেব?
না না, টাকা লাগবে না। তোমাকে একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করো।
তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসবা?
হ্যাঁ, আমি মিথ্যে মিথ্যে বলছি নাকি? তোমার এত সুন্দর চেহারা, আমি কেন, যে কোনো মেয়েই তোমার প্রেমে পড়ে যাবে। আসছি। হ্যাঁ, তুমি আমাকে ভালোবাসবে কিনা জানাবা হবে?
হবে।
এই চ।
ছেলেটাকে কি লিয়া লিলি রে, তুই পারিসও বটে। তাকাইছে দেখ, তাকাইছে দেখ।
বাই।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
কি রে, মনে অত ফুর্তি কিসের?
দাদি গো দাদি, একটা সুন্দরী মেয়ে তোমার নাতির প্রেমে পড়েছে।
কি, তুই প্রেম করছিস?
না না দাদি, আমি কোনো হ্যাঁ বলিনি। হ্যাঁ বলার আগেই তোমার কাছে ছুটতে ছুটতে চলে এসেছি। বলো না দাদি, প্রেম করবো?
না না মধু, ওসব প্রেমের ভূত মাথায় ঢুকাসনি। ওসব প্রেম ভালোবাসা আমাদের মতন গরিবদের লাগি না, এমনিই খুব ভালো আছি। বি করলে বল, ভালো একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দিছি। তাই বলে ওইসব মেয়েদের পাল্লায় পড়ে জীবনটা নষ্ট করিসনি।
না না দাদি, তুমি জানো না, ও খুব ভালো মেয়ে, ও আমাকে বিশাল ভালোবাসে। বলো না দাদি, বলো না, ভালোবাসবো।
ওটা বড় লোকের মেয়ে?
জানিনি।
বড় লোকের মেয়ে হলে একটু দূরে দূরে থাকিস মধু।
ঠিক আছে দাদি, ঠিক আছে, তোমাকে লিখে দেখাবো।
পাগল কোথাকার।
বন্ধু কালা চাঁদ কি মায়া লাগাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
কি রে, খোঁজ নিতে নিতে বাড়ি পর্যন্ত চলে এসছে।